বাংলাদেশের ঢাকায় শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিল মৌলবাদীরা। ইউনূস সরকারের মদতে বুধবার প্রথমে বাড়িতে আগুন লাগানো হয়, পরে বুলডোজার এনে গুঁড়িয়ে দেওয়া হয়। ধানমন্ডির এই বাড়ি থেকেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন মুজিব। এই বাড়ি থেকেই মুজিবকে গ্রেপ্তার করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। তারা ভাঙচুর করেছিল এই বাড়ি, তবে ভেঙে গুঁড়িয়ে দেয়নি। বাংলাদেশের মৌলবাদীরা এই বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখিয়ে দিল তারা পাকিস্তানের হানাদার বাহিনীর থেকে অনেক এগিয়ে। দেশের রাষ্ট্রপতি হয়ে এই বাড়িতেই থাকতেন মুজিব। বাংলাদেশের গণতন্ত্রকে মুছে দিয়ে মৌলবাদীদের শাসন চালু করতে অত্যন্ত সক্রিয় ইউনূস।
আমরা আমি হয়তো আছি শেখ মুজিবুরের বাড়িতে, সেখানে বিক্ষুব্ধ ছাত্ররা ভাঙচুর করছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
দর্শক স্বাগত, সমকাল লাইভে যুক্ত আছি আমরা ধানমন্ডি বত্রিশ থেকে। আজ যে বুলডোজার মিছিল নিয়ে ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়ার কথা ছিল, সেই কর্মসূচি কিন্তু শুরু হয়েছিল রাত আটটা নাগাদ, এখনো কিন্তু সেটি চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই বত্রিশ যে মোড়টি রয়েছে সেই মোড়ে একটি বিশাল বুলডোজার সাদৃশ্য একটি বাহন নিয়ে আসা হয়েছে এবং এটি নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে ধানমন্ডি বত্রিশে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন দর্শক, ভাই গাড়ি ছাড়বো, চলে যান ওদিকে। এই ধানমন্ডি বত্রিশ এলাকায় কিন্তু শত শত বিপ্লবী জনতার
আনন্দ পাইতেছি এবং এটা শেখ হাসিনার উপরে আল্লাহ তাআলার গজব, ফাঁসি চাই।
এটা মানুষের ঘৃণা, ক্ষমতার অহংকার করছিল।
আল্লাহ তাআলা তাকে ফাঁসি দিবে। সে যেমন মানুষকে ফাঁসি দিছে, আল্লাহ তাআলা তাকে ফাঁসি। বত্রিশে এসে আমরা বাংলাদেশের মানুষের ক্ষোভ প্রকাশ দেখছি। কোন বিএনপি, আওয়ামী লীগ, জামাতে কিচ্ছু না, আমরা মানুষ, সাধারণ মানুষ।
এত রাত্রে দেখেন মানুষের বউ বাচ্চা নিয়ে আসতেছে, হ্যাঁ, তাদের সন্তানের হাত ধরে আসতেছে, তার মানে আনন্দ প্রকাশ হয়েছে এটা, সেটা সহকারে আমি সন্তানের হাত ধরে নিয়ে আসছি, বউয়ের হাত বউ সহকারে নিয়ে আসছি, আমার ওয়াইফ সহকারে নিয়ে আসছি।
আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে তা ভেঙে ফেলা হচ্ছে। হ্যাঁ, একটা দালান ভেঙে ফেলতে পারে, ইতিহাস মুছতে পারবে না। একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো। এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে, বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে, সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসবো? মানুষের দোয়া, উপরে আল্লাহ রাব্বুল আলামিন, ওই গ্রেনেড হামলা, গুলি, বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছেন। এবারেও তো সেই একই অবস্থা। এবারে তো একটাই লক্ষ্য ছিল, তার মেটিকুলাস ডিজাইনই ছিল ইউনূস সাহেবের আমাকে দুই বোনকে হত্যা করা। তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন।
কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে, মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে। শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না, এটাই আমার কথা।